পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ভিজিএফ কর্মসূচির পৌর এলাকায় দুস্থ ও অসহায় মানুষের মাঝে 10 কেজি করে চাউল তুলে দেন খোকসা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র প্রভাষক মোহাম্মদ তারিকুল ইসলাম। এই সময় আরও উপস্থিত ছিলেন 8 নং ওয়ার্ড কাউন্সিলর ইউনুস আলী। আরও উপস্থিত ছিলেন খোকসা পৌরসভার অফিস সহকারী আশরাফুল আলম টিটু সহ খোকসা পৌরসভার কর্মকর্তা কর্মচারী বৃন্দ উপস্থিত ছিলেন। অসহায় এবং দুস্থ মানুষেরা 10 কেজি করে চাউল পেয়ে খুব উচ্চ।
বললাম খোলা মানুষ।